Kharagpur বালেশ্বর জাতীয় সড়কে ফের ভয়াবহ বাস দুর্ঘটনা। বাস দুর্ঘটনায় কমপক্ষে আহত হলেন প্রায় 15 জন বাসযাত্রী। আহত বাসযাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করা হলো খড়গপুর মহকুমা হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার খড়িগেড়িয়া এলাকায়। জানা গিয়েছে, এদিন রামকৃষ্ণ নামের একটি বেসরকারি বাস মেদিনীপুর থেকে যাত্রী বোঝাই করে বেলদার দিকে আসার সময় খড়গপুর লোকাল থানার খড়িগেড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর টার্নিং নেওয়া একটি লরিতে গিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনায় দুমড়ে যায় যাত্রী বোঝাই বাসটির সামনের অংশ। আহত হন বাসের মধ্যে থাকা কমপক্ষে প্রায় 15 জন বাসযাত্রী। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন লরির চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় খড়গপুর লোকাল থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহতদের উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। সেখানে বেশ কিছু জনের অবস্থা আশঙ্কাজনক হলেও তাদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করেছে খড়গপুর লোকাল থানার পুলিশ।
অ্যাক্সিডেন্টটা বলতে আপনার ওটা দিয়ে একটা ট্রাক হচ্ছে ক্রস করছিল, আর সরাসরি বাস এসে মেরেছে আর কি।
হুম।
মানে ট্রাকটা বাসটা কোনো ব্রেক করেনি, একদম সরাসরি এসে যা মেরেছে একদম মুখোমুখি হয়ে গেছে আর কি। যাতে ইনজিওর সংখ্যা মিনিমাম খুব সিরিয়াস 10 জন মতো, এবং ইনজিওর আরও বেশি হয়েছে, 50%-এর উপরে বাসের মধ্যে যারা ছিল তারা ইনজিওর হয়েছে। হ্যাঁ, এটা হয়েছে তোমার বেঙ্গল এনার্জির নিকট হচ্ছে তোমার টুল প্লাজার থেকে 2 কিলোমিটার বাকি রয়ে গেছে টুল প্লাজার যেতে।
কোন জায়গাটা হয়েছে এটা? জায়গাটার নাম কি এটা?
এটার নাম হচ্ছে তোমার খড়িগেড়া ক্রসিং।
কখন নাগাদ হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই ধরুন আধ ঘন্টা আগে হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম শরৎ প্রামাণিক।